হরে কৃষ্ণ। মহাভারতে বর্ণিত আছে আদি পর্বে, গরুড় যখন অমৃত নিয়ে দেবরাজের ওখান থেকে চলে যাচ্ছেন, তখন দেবরাজ বজ্র দ্বারা গরুড়কে আঘাত করেন। তখন গরুড় হেসে বলেন যে তোমার এই অস্ত্রের আঘাতে আমার কিছুই হবে না, তবে যেহেতু এই বজ্রাস্ত্র দধিচি মুনির অস্থি দিয়ে নির্মিত, সেই কারণে তার সম্মান রক্ষার্থে আমি একটি পক্ষ ত্যাগ করছি, অর্থাৎ একটি পালক ত্যাগ করছি। তাই একটি পালক ত্যাগ করেন। সেইটা দেখে দেবরাজ ইন্দ্র বিস্মিত হয়ে যান এবং তখন থেকে গরুড়ের নাম দেন সুপর্ণ। এবং সে তার এই শক্তি দেখে গরুড়ের সঙ্গে মিত্রতা করেন। সেই থেকেই গরুড় আর ইন্দ্রের মিত্রতা স্থাপন হয়।